তো দর্শক দেখুন, এখানে একটি ড্রাই আয়রন আছে, ইলেকট্রিক আয়রন। এই আয়রনগুলো কিন্তু দামে সস্তা, কিন্তু মানে খুবই ভালো। এগুলো কিন্তু নষ্ট হয় না সহজে। তো এই আয়রন এক কাস্টমার অভিযোগ জানাচ্ছে যে ওনার কাপড় পুড়ে যাচ্ছে। তো এটি কিন্তু আয়রনের কোনো সমস্যা না, এটি কিন্তু ওনার অপারেটিং সমস্যা। তো দেখুন, প্রথমে কিন্তু এই আয়রনের অপারেটিংটা আপনাদের আমি বোঝাবো, তারপর কিন্তু এটির সমস্যা আছে কি না আয়রন করে ফিজিক্যালি দেখাবো। তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা একটি আয়রনের প্রপার অপারেটিং বুঝতে পারবেন এবং সব কিছুই জানতে পারবেন। আর আপনারা কিন্তু ভিডিও দেখছেন কিন্তু লাইক দিচ্ছেন না, তো লাইকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি লাইক না করেন তাহলে আমি বুঝতে পারি না যে আমার ভিডিও বানানো সার্থক হলো কিনা, আপনাদের কোনো উপকারে আসলো কিনা বা ভালো লাগলো কিনা। তাই দয়া করে সবাই অবশ্যই লাইক দিবেন একটি করে ভিডিওতে। তো দেখুন, এখানে একটি কিন্তু সিলেক্টর নব আছে আর একটি তীর চিহ্ন আছে। এই যে দেখুন, আয়রনের বডিতে কিন্তু একটি তীর চিহ্ন আছে আর এখানে একটি সিলেক্টর নব আছে। এই সিলেক্টর নব ঘুরিয়ে কিন্তু এর পাওয়ার কম বেশি করতে হয়। এবং দেখুন, এখানে প্রত্যেকটা কাপড়ের নাম লেখা আছে। এই যে সিলেক্টর নবে প্রত্যেকটা কাপড়ের নাম লেখা আছে, আপনি কখন কোন কাপড় আয়রন করবেন সেটির নাম কিন্তু এখানে লেখা আছে। যেমন কটন আছে, উল আছে, আপনার সিল্ক আছে, লাইলন আছে, এই ধরনের কিন্তু নাম দেয়া আছে। তো এই যে তীর চিহ্নটা, এই তীর চিহ্নটা সোজাসুজি কিন্তু আপনাকে যে কাপড় সেই কাপড়ের নামটা রাখতে হবে, তাহলে কিন্তু আপনার সেই কাপড়টি আপনি সুন্দরভাবে আয়রন করতে পারবেন। যেমন সবচেয়ে পাওয়ারে আছে আপনার কটন, তো কটন মানে যে কোনো সুতি কাপড়। আর এই যে সিলেক্টর নবটি, এই তীর চিহ্ন সোজাসুজি সামনে কটন এবং সিল্ক, যেটাই আপনার হোক, পাঞ্জাবি হলে সিল্কে দেবেন। হুম তো আমরা কিন্তু এখন কটনে দিচ্ছি, একটি সুতি কাপড় আয়রন করব। তো কটনে সিলেকশন করে আমরা কিন্তু এখন পাওয়ারটি অন করব, মানে প্লাগ ইন করব। তো দেখুন, আমরা কারেন্টে প্লাগটি লাগিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের এই যে আলো জ্বলে, ইন্ডিকেটর জ্বলে। তো এই ইন্ডিকেটর যতক্ষণ জ্বলবে, যতক্ষণ হলো হিট নেবে আয়রন, মানে আয়রন কিন্তু অটো কাজ করে, এটি কিন্তু হিট হয়ে গেলে নিভে যাবে, আবার আয়রন করতে করতে একা একাই জ্বলবে। তো আপনি এই যে কাপড় সিলেক্ট সিলেক্টর নব যদি সঠিকভাবে সিলেকশন না করেন, আপনি যদি কটনে দিয়ে যদি সিল্ক আয়রন করেন, পাঞ্জাবি আয়রন করেন, তাহলে কিন্তু আপনার কাপড়টি পুড়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু লাইটটি অফ হয়ে গেছে, তার মানে আয়রনটি অটো হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই যে কোঁচকানো একটি ময়লা কাপড়, এই কাপড়টি কিন্তু আমরা আয়রন করে দেখাবো। দেখুন কত সুন্দর আয়রন হচ্ছে। আয়রনে কিন্তু কাপড় পড়তেছে না, কিন্তু কাস্টমার কিন্তু এসে বলছে যে আমি কাপড় দিলেই পুড়ে যাচ্ছে। এখন উনি যদি অপারেটিংটা না বোঝে, কাপড় পোড়াই ফেলে, তাহলে তো কিছু করার থাকবে না। তো এই জন্য প্রপার অপারেটিংটা আগে বুঝতে হবে, সিলেক্টর নবটি সঠিক জায়গায় রাখতে হবে, কটনে দিয়ে সুতি কাপড় আয়রন করতে হবে, সিল্কের সময় সিল্কে দিয়ে আয়রন করতে হবে। তো এভাবে কিন্তু সঠিকভাবে সিলেক্টর নবটি নির্বাচন করতে হবে এবং সঠিক কাপড়ে সঠিক জায়গায় দিয়ে কিন্তু আয়রন করতে হবে। তো এইভাবে কিন্তু আয়রন করতে করতে এক সময় আবার কিন্তু অটোমেটিক কিন্তু আলোটা জ্বলে উঠবে, কারণ ও যখন হিট কমে যাবে, যখন হিট প্রয়োজন তখনই নেবে, আবার কিছুক্ষণ পরে একাই অফ হয়ে যাবে। তো এইভাবে অটোমেটিক কাজ করবে। তো আপনারা সিলেক্টর নবটি সঠিক জায়গায় দিবেন, যে কাপড় আয়রন করবেন সেই কাপড়ে সিলেক্ট করবেন, তারপরে কিন্তু আপনারা আয়রন করবেন, কোনো সমস্যা হবে না। তো আয়রনটি কিন্তু সম্পূর্ণ ওকে আছে, কাস্টমারের অপারেটিং বোঝার ভুল ছিল, অন্য কিছুই না। তো দেখলেন আমরা কাপড়টি আয়রন করলাম। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।